দাদা এসেছে পাখিগুলো আমাদেরকে ডেলিভারি দিতে। কিছু ফ্যাসলেস ককাটেল আছে যেসব বন্ধুরা নিতে চায় একদম কম দামের মধ্যে।
এই মাল নিবি মাল, এই মাল নিবি?
ও না, ফ্যাসলেসগুলো কি বিক্রি আছে?
হ্যাঁ, সব তো নিয়ে যাবো বিক্রি করার জন্য।
পাখি ফ্রেশ পাখি আছে দেখতে, সব অ্যাডাল্ট পাখি আছে না?
সব ধাড়ি পাখি আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এই পাখিগুলো মানে ডিম বাচ্চা করা পাখি কি?
এটা বন্ধুর কাছে জিজ্ঞেস করো না, ডিম বাচ্চা করা পাখি
এই দাদা পাখিগুলো দিয়ে যাচ্ছে, দাদা ফার্মের পাখি নাকি না ফার্ম থেকে তুলে আনছো?
সব এক। না, ফার্মে পাখি।
ফার্মের পাখি দাদা কেনা বেচা করো তাই তো? বাহ। আর এখানে যে পাখিগুলো যেগুলো দেখতে পাচ্ছি ব্ল্যাক আছে, লুটিনো আছে বা হোয়াইট ফ্যাসলেস আছে, এগুলো কি মানে সব অ্যাডাল্ট মানে ব্রিডিং পাখি তাই তো? মানে বাড়িতে নিয়ে গিয়ে আর চুবি লাগালে মানে আর কি ব্রিডিং করবে। বাহ, দেখুন পাখির কোয়ালিটিগুলো দেখুন, অ্যাকচুয়ালি হলদিয়ার পাখির এর কোয়ালিটি হয় সকলেই জানি আমরা। দেখুন একদম একদম কারো যদি এক্সট্রা মেল বা একটা ফিমেল লাগে বাবা তুমি কি দেবে?
সব হবে, সব হবে।
সব দেবে?
আরো আছে বাড়িতে।
আরও বাড়িতে আছে। বাহ, একদম কালারগুলো দেখো, একবার পাখিগুলো দেখা। আর লুটিনোগুলো কি তোমার রেটটা একটু কমেছে নাকি না রেট ঠিক আছে আগেকার রেটের মতন? বাবুদা আগেকার রেটে?
আগেকার রেটে আছে, আগেকার রেটে। সপ্তাহখানেক পরে রেট কমবে, সপ্তাহখানেক বা 10 দিন পর,
আচ্ছা, লুটিনো রেট কমবে যদি কেউ পাখি বিক্রি করতে চায়।
বের করে দেবো।
কদিন পরে লুটিনোর রেট কমে যাবে,
কদিন পরে লুটিনো পাখি রেট কমে যাবে। যেসব বন্ধুরা পাখি বিক্রি করতে চায় লুটিনো পাখি, গরমের জন্য কিন্তু ককাটেল পাখির রেট কমবে, আমি আগে থেকে বলে দিচ্ছি।
গরমের জন্য সব কমে যাবে।
যেসব বন্ধুরা পাখি বিক্রি করতে চায় ককাটেল পাখি, কিন্তু বাচ্চা নিচ্ছে না, একদম অ্যাডাল্ট পাখি নিচ্ছে, মোটামুটি ভালো রেট পাবে।
গায়ে ধরে সব তো ডুবিয়ে নিয়ে আসছি, নিচে ফেলবো।
দেখো
কপাটের লোক আসবে, প্যালেস আসবে, প্যালেস হাঁটতেছি।
খুব দারুণ হয়তো। 5টা 6টা।
তো দেখতে পাচ্ছি আমরা লুটিনোগুলো ধরে ফেলেছি, আর একটা আর দু পিস লুটিনো আছে উপরে নিচে। আচ্ছা, এগুলো ব্ল্যাক আছে তো, ব্ল্যাকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে। কেউ যদি মেল বা ফিমেল খোঁজো পেয়ে যাবে। এটা একটু আলাদা করে রাখা হয়েছে। আর একটা দেখো, প্রচুর কামড়ায় কিন্তু পাখিগুলো।
আর যেসব বন্ধুরা একটু বেশি করে নেবে তাদের জন্য রেটটা একটু কম হবে। আর নাম্বারটা দিয়ে রাখছি, বাবুদার নাম্বারটা অনেকে জানেন বা অনেকে জানেন না, তো আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি, নাম্বারে যোগাযোগ করবে। আর কলিং টাইম তো আপনারা জানেন, সকাল 9টার পর থেকে কল করতে পারবে।
সকাল 9টার পর, সকাল 9টার পর।
আর অযথা কেউ ফোন করে মূর্খতার পরিচয় দেবেন না যে দাদা পাখি আমি অনেকে আর কি বেশি ডিস্টার্ব করবে না যে নেবো না নেবো না।
কটা হলো লুটিনো?
যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, না যারা দেবেন তারাই যোগাযোগ করবেন। দাম জিজ্ঞেস করার জন্য কেউ ফোন করবেন না, কেন অনেকেই আছে বারবার ফোন করে ডিস্টার্ব করে পাখির দাম জানতে চায়।
কালকে এমনি লং ভিডিও আবার পেয়ে যাবেন।
ভিডিওতে লং ভিডিও তো পাচ্ছে। গেটে একটু সমস্যা হয়ে গেছে,
এটা বন্ধ করে হাঁটতে
চলো হাত দিয়ে দিচ্ছে বন্ধ।
পাল্টা যদি ধরে ভালো
পাল্টা একটু বাচ্চা আছে নাকি?
নিয়ে যাও, এটা নিয়ে যাও, করে দাও না লুটিনো, কিছু ফেসলেস করে দাও না। আর কি
আজকে হবে না, যার কাছে আছি তার বিয়ে বাড়ি চলে গেছে।
এবার চলে গেছে,
তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে ফের দেখা হচ্ছে। তো এই দুটো পাখি দাদা নেবে না, কেননা একটু বাচ্চা হয়েছে। দেখো আমরা পাখি কিন্তু বেছে নিই, কোনো আমরা যে এক ধরে পাখি নিই না, ফ্রেশ পাখিগুলো আমরা নিই। আর এইসব পাখিগুলো দাদা অন্য জায়গায় দেবে, সেই জন্য করে পাখিগুলো পাঠিয়ে দিচ্ছি। সব বন্ধুরা ভাবে যে আমরা ছাট ফাট
কত গরম হচ্ছে দেখ, আগে দেখা ঘামটা শুধু দেখা, ঘামে কি হচ্ছে।
ঘাম দেখাবে, দেখো এখন দেখো কন্ডিশন,
এটা কোন জায়গায় হলদিয়া নদী কোন একটু দেখা,
ওপারে নদী আর এপারে আমরা, নদীর এপারে।
কত হিসাব করো।
এবার আমরা হিসাব করব। ভিডিওটা এই পর্যন্ত স্টপ হলো, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।